Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব হাঁটু ব্যথার সমস্যা নিয়ে। ক্লিনিকে এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, আমার অস্টিওআর্থ্রাইটিসের সমস্যা, দীর্ঘদিন ধরে হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছি, অনেক ওষুধ খেয়েছি কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। আবার অনেকে এরকম আছেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, আমার হাঁটুতে ব্যথা হচ্ছে, হাঁটু ফুলে যাচ্ছে, সকালে যখন ঘুম থেকে উঠি হাঁটুতে এত ব্যথা যে পা মাটিতে ফেলতে পারি না, তারপর অল্প যখন হাঁটাচলা করছি কিছুটা উপশম হচ্ছে। আমরা যখন পেশেন্টকে এক্স রে করতে দিই, দেখা যায় সেক্ষেত্রে পেশেন্টের অস্টিওআর্থ্রাইটিসের সমস্যা ধরা পড়েছে। এখন এই জাতীয় সমস্যা হলে কি করণীয়? এবার যে কথাটি বলবো সেটা আমি আমার ক্লিনিকে যারা আসেন তাদের জন্যও বলি এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যেও বলবো যে অনেকে এরকম আছেন যারা কি করেন, দোকান থেকে পেইন কিলার কিনে এনে খান। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, এখনই দোকান থেকে এইভাবে পেইন কিলার কিনে খাওয়া বন্ধ করুন। এর কিন্তু অনেক সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আপনারা অনেক সময় আমাকে বলেন যে এরকম পেইন কিলার কিনে খেলে বেশ কিছুদিন ভালো থাকি, তারপর আবার ব্যথা হয়, আবার পেইন কিলার খাই। আজ থেকেই বলবো এই অভ্যাস ত্যাগ করুন। যদি আপনার এরকম দীর্ঘদিনের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর পরামর্শ নিন। সঠিক লক্ষণ অনুযায়ী যদি হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই এই হাঁটু ব্যথার সমস্যা থেকে, অস্টিওআর্থ্রাইটিসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ আমরা প্রয়োগ করে থাকি, যেরকম Causticum, Medorrhinum, Thuja, Calcarea fluor, Pulsatilla, Lycopodium, Natrum mur, যে কোনো ওষুধ আসতে পারে লক্ষণ অনুযায়ী, রুটা, রাস্টক্স, ব্রায়োনিয়া, আর্নিকা। তো আপনাদের যদি এই জাতীয় সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনের উপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের বললাম হাঁটু ব্যথার সমস্যা নিয়ে, অস্টিওআর্থ্রাইটিসের সমস্যা নিয়ে। তো আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।